ভয় পায় না। হ্যাঁ, দেখতেছেন ওদের হাত পা ফটফট করে কথা বলবা। তোমাদের লক্ষ্য উদ্দেশ্য কি?
ভালো লাগে,
ভালো লাগে কি দেখে ভালো লাগে?
ওনাকে দেখে ভালো লাগে।
ভালো লাগে কি সে ভালো লাগে দেখে তোমাদের কি সে
নিয়ে যাই,
কোথায় নিয়ে যাইবা?
আমাদের কাছে নিয়ে যাই,
নিয়ে গেলে লাভ কি হবে?
আমাদের কাছে রাখি।
রাখো। তোমাদের জায়গা কোথায়? তোমাদের জায়গা কোথায়?
জঙ্গলে।
জঙ্গল। জঙ্গল কি রোগীর বাড়ির পাশে না অনেক দূরে?
আগে পাশে ছিল, এখন দূরে।
এখন দূরে। তোমরা হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম। তোমাদের বয়স?
আঠাশ।
আঠাশ।
হুম।
বড় জনের বয়স কত?
বড়।
যার বয়স আঠাশ সে কি বড়? আর ছোট জনের?
চব্বিশ।
চব্বিশ। তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
এক একজনের নাম বলো।
আব্দুল রাব্বি।
আব্দুল আর রাব্বি।
রাব্বি। হুম।
তোমরা কি দুজন কি হও? সম্পর্ক কি তোমাদের?
ভাই।
আপন ভাই। তোমাদের বাবা মা নাই? কেউ নাই? আমাকে চিনো? আমার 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 দিকে তাকায় চিনছ? চিনছ না? কিছু দেখাইবো? দেখাইতে হবে কিছু? হ্যাঁ, তাহলে এই জায়গায় আইসারা কথা বললে বুঝে শুনে কথা বলতে হবে, ঠিক আছে? এখন তোমরা হয়েছো কি মানুষ? হ্যাঁ, তোমরা কি মানুষ? তা কি জিন?
জিন।
আর এ রোগী কি
মানুষ।
মানুষ? জিন এবং মানুষের সম্পর্ক আল্লাহ কি এটা দিছে? তাহলে পছন্দ করলে কোনো লাভ হইব? আরেক বেটার বেটে তুমি যে পছন্দ করো, ক্ষতি করো, আর এই ক্ষয়ক্ষতির কারণে কতটুকু বিভ্রান্ত ফ্যামিলিটা জানো? জানো নি?
তো দূর থেকে আইছে।
এই ঈশ্বরগঞ্জ থেকে এ পর্যন্ত আইছে। ঈশ্বরগঞ্জ না ভাই?
কিশোরগঞ্জ আঠারো আড়াইশো।
চার ঘন্টা তিন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার উপরে লাগে।
কতটুক জার্নিং করছে, কতটুক বিভ্রান্তের মধ্যে পড়ে এই জায়গায় আইছে। তোমাদের শাস্তি আমি কি নিব বলো? মরবা না বন্দি হইবা, কোনটা? দ্রুত কথা বলো। এর আগে হুজুর অন্য হুজুর দেখছে না? তোমাদেরকে বুঝাইছেন না? বুঝাইছেন নি?
মার দিছে।
মার দিছি। আমি মার দিছি? আমি মার দিই নাই, আমার মাইটা ভালো লাগে না, না দিতাম কিছু, মার দিলাম না। তেমন আমার কথা হচ্ছে আমি অ্যাকশন অ্যাকশন হয়েছে হয়তো জবাই, নাইলে বন্দি, নাকি কোন ভাই? ঠিক আছে না?
জি জি
এত কিছু বলা না, ব্যব উপযুক্ত ব্যবস্থায় বলা। এখন কি করবা? জবাই হইবে না বন্দি হইবে?
কিছু হইতাম না,
কিছু হইতে না। তাহলে তোমাদেরকে রাখি আমার লাভ কি? কিছু হইতে না, তোমরা ক্ষতি করবা। হ্যাঁ, আল্লাহ সেনা দল কি তোমরা মনে করছো দুনিয়াতে? হাট কথা বলে না কেন? তাহলে তোমরা বারবার আসবা, আর আমরা কি উপযুক্ত ব্যবস্থা নিতে পারবো না?
আর হইতাম না, আর আসবো না।
হ্যাঁ, আর আসবা না। আরেক জায়গায় নিয়ে গেছিল না, অন্য হুজুর দেখছিল না, সেই জায়গাতে তোমরা একই কথা বলছো। এখন আমি বিশ্বাস করতে পারি কিভাবে? যে জায়গায় অন্য জায়গায় মিথ্যা কথা বললে আবার চলে আসছি, এই জায়গায় বিশ্বাস করা যায়
কোরআন শরীফ শপথ করছে।
কোরআন শরীফ শপথ করছে।
কিরে? তাহলে তো তো মরা উপযুক্ত শাস্তি হয়ে গেছে। এই যে কবিরা গুনাহ করলা, আর এই যে কোরআন কোরআন নিয়ে তোমরা সফর শপথ করলা, এর শাস্তি সম্পর্কে জানো? হাত কথা বলেন, জানো? আমি কি হইবা, মরবে না বন্দি হইবে? দ্রুত কথা বলে না কেন? মরবে না বন্দি হইবে?
বন্দি।
বন্দি। দোষ কার? আমার দোষ? কারো দোষ আছে এখানে?
আমার দোষ।
তোদের দোষের কারণে, তোদের অপরাধের কারণে। তোরা হয়েছে সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘনকারী কিভাবে? এক হুজুর তোমাদেরকে, তোমরা যখন ধরছো এই বোনটাকে, অনেক বুঝাইছে, অনেক পরামর্শ দিছে, তোমরা শপথ কাটছো, তোমরা জবান দিছো যে আসবা না, কিন্তু এরপরে আসছো। এই যে একটা সীমালঙ্ঘনকারী বা সীমালঙ্ঘন করছো। দ্বিতীয় কথা হচ্ছে এই বোনটা অনেক কষ্ট করে তোমরা গলার মধ্যে চাপ দিয়ে ধরে রাখো। পছন্দ করো ভালো কথা, উপকার করবা। পছন্দের মানুষকে কতভাবে উপকার করে মানুষে, টাকা পয়সা, এরপর বিভিন্ন বিপদ আপদে উপকার করে। এরকম উপকার করতে পারছো আজ পর্যন্ত? তাহলে গলার মধ্যে চাপ দিয়ে তুমি চাপ দিয়ে ধরে রাখো, এরপরে বিভিন্ন যন্ত্রণা দিও, তো এটা কি পছন্দ বলে?
আচ্ছা ভাই, তাহলে আমি এগুলোকে বন্দি করে রেখে দিই। হ্যাঁ
বন্দি করে রেখে দেন।
এরা আবার আত্মীয় স্বজন আছে কিনা, পরবর্তীতে আইব কিনা, আরো কেউ,
ওরা তিন ভাই, পরে আবার আরেকজনের কোনো সমস্যা করবে নাকি এটা দেখ।
এ সব দিলে ধরো।
হ্যাঁ ধরবো ইনশাল্লাহ। তোরা তিন ভাই না? কয়জন তোরা?
দুইজন।
দুইজন।
তিনজন কইছে।
শৈল কয়জন আসোস?
দুইজন।
দুইজন। আগে তিনজনের কথা যে বলছিলি, ওই হুজুরের লেগে বলছে না?
আমার লগে বলছে, এই হুজুরের লগে বলছে তিন ভাই দুই ভাই আছে বর করে, আরেকজন আপনার আইন।
আচ্ছা আমি ওকে আনতেছি, সমস্যা নেই। হ্যাঁ বই পাই না। তোমাদের অপরাধের কারণে আমি তোমাদেরকে বন্দি করতে বাধ্য করছি। যতদিন পর্যন্ত তোমাদের লক্ষ্য উদ্দেশ্য এমনভাবে পরিবর্তন না হবে যে আল্লাহর জমিনে যতদিন পর্যন্ত ওরা বেঁচে থাকবে কোনো মানুষকে ক্ষতি করবে না, কাউকে ক্ষতি করতে পারবে না, এরকম যে লক্ষ্য উদ্দেশ্য তোদের থাকে তাহলে জেলখানা থেকে বাইর হইতে পারবে। আমাদের জেলখানার মধ্যে যে দায়িত্বশীল আছে তারা তোদেরকে বাইর করে দিবে বিভিন্ন পরীক্ষার মাধ্যমে। আর যদি তুই এমন হস যে জেলখানা থেকে বাইর হইয়া মানুষকে ক্ষতি করবো, তাহলে কখনো বাইর হইতে পারবে না। বুঝতে পারছো? এমন ভালো মন্দ এটা তুমি পার্থক্য করবা, তোমরা পার্থক্য করবা। মানুষ যেমন ভালো হয়, খারাপ মানুষ ভালো হয়, জিনও খারাপ জিন ভালো হয়, হয় না? তো জেলখানায় বইয়ে ভালো হওয়ার চেষ্টা করিস। জীবনে যদি দাম থাকি, জীবনে যদি মায়া থাকি, নাহলে জেলখানায় মরবে। বুঝতে পারছস? হাতগুলো পাত আর সামনে আন। খাবার দিয়ে দিচ্ছি, খাবারটা খেয়ে ওই জেলখানায় যাবে। বিসমিল্লাহ বলে খা। খাইছস? খাওয়া হয়েছে? হাত হাত নিচে নামা, চোখ বন্ধ। আল্লাহু আকবার। একটু লাগে না? তাকান তাকান। নাম কি আপনার?
সময়।
সুমাইয়া। কি হয়েছে দোকান? তোর কেমন লাগতেছে? সুজন সুজন তোর খারাপ লাগতেছে? এতক্ষণ কি হয়েছে বলতে পারেন না? এখানে তাকান। মানুষ কয়টা দেখা যায় এখানে?
দেখা যায় না, দেখা যায় না।
হ্যাঁ, বলেন হে আল্লাহ,
হে আল্লাহ,
যে জিনগুলোকে ধরা হচ্ছে
যে জিনগুলিকে ধরা হচ্ছে
তাদের চেহারাটা এই মুহূর্তে চোখের সামনে ভাসিয়ে দিন।
তাদের চেহারাটা এই মুহূর্তে চোখের সামনে ভাসিয়ে দিন।
এখন দিন কয়টা দেখা যায় এখানে? কি ভয় পাচ্ছেন? হ্যাঁ, ভয় পাচ্ছেন? কথা বলেন, ভয় পাচ্ছেন? দেখতেছেন কয়টা? ভয় পাবেন না, এখানে সময় আমি ধরে রাখছি না, কোনো ভয় নেই। কয়জন এখানে?
তিনজন।
তিনজন। তার মানে মিথ্যা বলছে, বুঝলেন, তিনজনই ছিল। দেখতে পারছেন তো? তো ভয় পাচ্ছেন কেন? সুজন, চোখটি বন্ধ করেন, কোনো ভয় পাবেন না, হ্যাঁ ইনশাল্লাহ। যে তিনজনকে দেখছেন এই মুহূর্তে দেখবেন একটা বিশাল বড় ঘর, ওই ঘরটার মধ্যে এদের হাত পা শিকল দিয়ে বাঁধা, বুঝতে পারছেন? ভয় পাবেন না, হ্যাঁ? দেখতেছেন ওদের হাত পা কিসে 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 কিসে? তাকান তাকান, ভয় পাচ্ছেন? আপনার খারাপ লাগতেছে? নাম কি আপনার? নাম কি আপনার?
সময়
কিসে আপনার? এক কথা বলতে হবে, কিসে ভয় পেয়ে কান্না করছেন না এই মুহূর্তে আপনার শাস্তি লাগছে? কোনটা
ভয়ে
ভয়ে? কি সর্বনাশের কথা, ভয়ে মানুষে কান্নাকাটি করে।
আমি বই রয়েছি না,
সুজন সুজন, ভয় পায়ে এরকম কান্নাকাটি করছেন? আপনার নাম?
সময়।
আপনার জামাইয়ের নাম?
মুজাহিদ।
আপনার বাড়ি? আপনার ঠিকানা কোথায়?
আঠারো বাড়ি।
আপনার বাবার নাম?
মোহাম্মদ আলামিন।
আপনার জামাইয়ের বাবার নাম?
মোহাম্মদ স্বপন।
ঠিক আছেন? আপনি তাদেরকে দেখে ভয় পেয়ে কান্না করছেন? ভয়ের এখানে কোনো কারণ আছে? তাদেরকে দেখছেন নি যে তাদের হাত পা শিকল দিয়ে বাঁধা একটা ঘরের মধ্যে আটক, দেখছেন? দেখছেন? বলেন আলহামদুলিল্লাহ। তো এখন আমার হুজুর, এই হুজুরগুলোকে দেখে তো ভয় পাবেন না।
আলহামদুলিল্লাহ।
আমার হুজুর, তারা আপনাকে কোনো ক্ষতি করবে না, কিচ্ছু করবে না। মানুষ বেশি মানুষের মতো জুব্বা পাঞ্জাবি অবস্থায় দাঁড়িয়ে থাকবো। হ্যাঁ, চোখ একটু বন্ধ করেন, কোনো ভয় পাবেন না, চোখটি একটু বন্ধ করেন।
ভয় পায় না আপনি?
প্রয়োজন হলে আপনি একটু সামনে এসে বসেন।
এগুলো সব আমার হুজুর আসবে, হ্যাঁ, কোনো ভয় পাবেন না। ওই যে আপনার হাজব্যান্ড আপনাকে ধরে রাখছি, তাহলে কোনো ভয় পাবেন না, মনে থাকবো নি?
হুম, হ্যাঁ স্যার।
হুজুর দেখা দিন চোখের সামনে, সালাম দিন হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
হুজুর ওয়ালাইকুম সালাম বলছে, ভয় পাবেন না, সব হুজুর, এগুলো আমার হুজুর, তারা ভালো জিন, কোনো সমস্যা নেই। হুজুর এই বোনটার পিছনে যে তিনটা শয়তান ছিল এগুলো বন্ধ হয়েছে? হুজুরা কি বলছে? হুজুরা কি বলছে?
ভালো বন্দি হইছে।
বন্ধ হয়েছে। হ্যাঁ, বাড়িতে গেলে কোনো সমস্যা হবে এরকম কোনো আশঙ্কা আছে?
না।
শরীরের মধ্যে যে ক্ষয়ক্ষতিগুলো আছে এগুলো একটু কেটে দেন। আপনি দেখবেন হুজুরা ঝাড়তেছে আপনাকে, ভয় পান না, হুজুরা ঝাড়বে শুধু। দেখতেছেন নি ঝাড়তেছে হুজুরা। ঝাড়ফুঁক হইলে হুজুরা দাঁড়িয়ে থাকবে, পরে আমাকে বলবেন যে দাঁড়িয়ে আছে।
তো বুঝে তো যাইতাছে আর একটা বড়ি দিছি কই যা
হ্যাঁ দিতেছি দিতেছি,
যাইতো গা এত তা দাঁড়িয়ে।
দাঁড়িয়ে আছে।
দাঁড়িয়ে আছে। হ্যাঁ হুজুর, তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো বিচ্ছেদের কাজ আছে কি না এরকম এগুলো দেখেন। দুজন তো এখানে পাশাপাশি আছে, কোনো কারো শরীরে আগুন জ্বলে কিনা, আপনার শরীরে কোনো জায়গায় আগুন জ্বলে কিনা, আপনার হাজব্যান্ডের শরীরে কোনো আগুন জ্বলে কিনা দেখেন। হ্যাঁ দেন তো কোনো জায়গায় আগুন জ্বলছে?
না।
চোখ বন্ধ অবস্থা, চোখ বন্ধ অবস্থায় খেয়াল করেন, কোনো শরীরে আগুন জ্বলছে?
না।
চলে নাই। হ্যাঁ আচ্ছা, হুজুরদেরকে বলেন যে দোয়া করেন আমাদের জন্য
হুজুর দোয়া করেন আমার জন্য,
যাতে সুস্থ হয়ে যায়।
যাতে সুস্থ হয়ে যায়।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তাকান এবার, ঠিক আছেন তো? হ্যাঁ তো যাই হোক, আপনারা আমাদের এই ভিডিওটা দেখতে পারছেন তো আলহামদুলিল্লাহ। এই দুষ্ট জিনগুলো দীর্ঘদিন যাবৎ ধরে হয়তো এই বোনটাকে ক্ষতি করতো। তো আমরা এই জিনগুলোর উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বিভিন্ন চেষ্টা করলাম আর অবশেষে বন্দি করলাম। তো সবাই দোয়া করবেন আল্লাহ যাতে হেফাজত করে, দৈনন্দিন জীবনে যাতে সুস্থ দেখে, জিনমুক্ত জীবন দান করে। আমার জন্য দোয়া করবেন আর আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্টে আমাদের চিকিৎসা সম্পর্কে মতামত জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।